নমস্কার, আমি Jyotish Biplob Chakraborty. যেরকম পরপর লগ্নগুলো, প্রত্যেকটা লগ্নের নৈতিক স্বভাবগুলো বলছিলাম, তো আজকের যে লগ্নটা সেটা হচ্ছে মীন লগ্ন। তো মীন লগ্নের এদের জাতক বা জাতিকাদের স্বভাবটা কীরকম, নেচারটা কীরকম হয়? এরা হয় একদম অতিথি বৎসল, মানে অতিথিদের খুব ভালোবাসে এরা, অতিথিদের সঙ্গে মিশতে খুব ভালোবাসে, অতিথিদের সাথে আনন্দ করতে খুব ভালোবাসে, অতিথিদের সাথে খুব এনজয় করতে, মানে খুব লাইফটাকে এনজয় করতে এরা খুব পছন্দ করে, সময় কাটাতে এরকম। প্রেমিক যদি কেউ হয়, প্রেমিক একদম পারফেক্ট প্রেমিক স্বভাবের, যেরকম লোকে আশা করে, দায়িত্ববান, একটু গুরুত্বপূর্ণ কথাবার্তা, একটু সময় কাটানো, একটু বন্ধুর মতন মেশা, এই যে ব্যাপারগুলো থাকে, যে এই বলে না এটা প্রেমিক স্বভাবের, তো একমাত্র এই প্রেমিক স্বভাব হয় এদের, মীন লগ্নদের। আধ্যাত্মিকতায় যদি এরা মানে মনে করে আমি আধ্যাত্মিকতার লাইন দিকে যাব, তাহলে এরা বহু দূর যেতে পারে, বহু দূর, মানে আধ্যাত্মিকতা চরম শিখরে পৌঁছাতে পারে এরা। স্বাধীন বক্তা হয় এদের, মানে মানে একদম মানে কোনো চিন্তা ভাবনা এরকম কিছু করবে না, স্বাধীনভাবে এরা বলতে ভালোবাসে, এরা স্বাধীন স্বভাবের আর কি। মানে এরা না একটু বোধটাও, যে বোধগুলো পছন্দ করে একটুখানি, এগুলো স্বাধীন চিন্তা ভাবনা বোধ এরা খুব পছন্দ করে। উদার, দয়ালু স্বভাবের হয়। পরের দুঃখের জন্য, মানে যদি কারোর চোখের জল বেরোয়, সেটা হচ্ছে এই মীন লগ্নের জাতকদের। পরের দুঃখটাকে খুব মন থেকে এরা অনুভব করে। মানে আমরা সবাই অনেকের দুঃখ শুনি, সবাই বলি ইস উস যাই হোক, কিন্তু এরা সেটা না, মন থেকে এরা পরের দুঃখটাকে অনুভব করে। কিন্তু আবার যদি বিলাসিতা প্রিয় হয়, এরাও হচ্ছে বিলাসিতা প্রিয় হয়। মানে বললাম এরা আনন্দ করতে খুব ভালোবাসে আর কি। দুঃখের সময় দুঃখটা মন থেকে অনুভব করবে, আবার আনন্দের সময় আনন্দটাকে মন থেকে অনুভব করবে এরা। কাউকে পরোয়া করে না এরা। এরা কি আকে আমাকে নিয়ে কে কি ভাবলো কি না ভাবলো কিচ্ছু যায় আসে না, মানে কাউকে ভাবে, মানে গুরুত্ব দেয় না লাইফের। এদের কাছে নিজেরাই সব, আমি যেটা চিন্তা করবো আমি সেটাই করবো, এরকম আর কি।
মানে এদের একটা গুণ আছে, এরা যদি মনে করে না আধ্যাত্মিকতায় যাবে, দিকে যাবে, তাহলে পুরো সংসার ত্যাগ করে দেয় এরা, মানে এই আধ্যাত্মিকতার চরম শিখরে যাওয়ার জন্য, যেটা অনেকের দ্বারা সম্ভব না, অন্য কোনো লগ্নের দ্বারা সম্ভবই না। কিন্তু এই লগ্নের ক্ষেত্রে কিন্তু এরা সংসার ত্যাগ করে দেবে, মানে ভোগ বিলাস সব কিছু, আমাদের যাবতীয় যা জীবনের সব কিছু ত্যাগ করে দিতে পারে। এদের একটা সেটা গুণ আছে, যা আয় করে তাই ব্যয় করে। এদের ওই সব এনজয়টাকে এনজয় করে আর লাইফটাকে এরকম, মানে সে যা আয় করবে তাই ব্যয় করে ফেলে। জমানোর টেন্ডেন্সি খুব কম, কিন্তু সঞ্চয় করে, কিন্তু মানে জমানোর টেন্ডেন্সি কম বলে ইনভেস্ট করবে, ওই কালকে কি খাবো, পরশু কি খাবো, পরশু কীভাবে চলবে, এরা অত কিছু ভাবে না। কিন্তু হ্যাঁ, লং টাইম একটা লং টাইম কিছু একটা ইনভেস্টের ব্যাপার আসলো, তখন এটা জমাবে, সেখানে ইনভেস্ট করে দেবে। আর নর্মালি এদের অর্থভাগ্যটা শুভই হয়, সেই কারণে এরা জমানো টমানো নিয়ে অত মাথা ঘামায় না, ছোটোখাটো। সহজেই মানুষকে না এরা বিশ্বাস করে ফেলে, যে কোনো লোককে এরা সে যা বলবে সহজেই বিশ্বাস করে ফেলবে আর কি। এদের এটা একটু মানে বাজে দিক আর কি, কিন্তু ভালো দিক, বিশ্বাসের উপরে তো মেলায়, বিশ্বাসে মেলায় বস্তু আর কি, সেরকম আর। সৎ হয় এরা, কর্তব্য পরায়ণ হয়, পরের উপকারের জন্য এরা ঝাঁপিয়ে পড়ে, পরের উপকার মানে করে মন থেকে করে পরের উপকার। তাহলে এটা হচ্ছে মানে মীন লগ্নের জাতক বা জাতিকাদের একটা নৈতিক স্বভাব। তাহলে আশা করি প্রত্যেকটা লগ্নের যেরকম বলেছিলাম প্রত্যেকটা লগ্ন নিয়ে, তো এই লগ্নটাও ক্লিয়ার করে দিলাম। তো আবার নিত্য নতুন পয়েন্ট নিয়ে দেখা হবে, আপনারা কমেন্টসে জানাবেন কীরকম লাগলো, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটাও আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর একটুখানি সবসময় হাসি মুখে থাকবেন। নমস্কার।